হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের হিস্ট্রি অনার্সের থার্ড সেমিস্টারে CC5 একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ 5 মার্কসের প্রশ্ন, যেটি এবছর পরীক্ষা কিন্তু আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। তো প্রশ্নটি হচ্ছে, মুদ্রা থেকে আদি মধ্যযুগ সম্পর্কে কী তথ্য পাওয়া যায়? তো দেখো তোমাদের উত্তর দেখো, আদি মধ্যযুগে ঐতিহাসিক উপাদানগুলোর মধ্যে মুদ্রার গুরুত্ব অপরিসীম। মুদ্রাতত্ত্ববিদরা মুদ্রাগুলো আবিষ্কারের ফলে আদি মধ্যযুগ সংক্রান্ত বিতর্কটি নতুন মাত্রায় সূচনা করেছে। কারণ পূর্বে ধারণা ছিল যে আদি মধ্যযুগটি হল বাণিজ্যিক অবক্ষয়তার যুগ, সেই কারণে এই যুগে মুদ্রার পরিমাণ কম। পরবর্তীকালে দক্ষিণবঙ্গে প্রতিহার, চালুক্য, রাষ্ট্রকূটদের অঞ্চলগুলিতে বহু মুদ্রা পাওয়া গেছে, যা থেকে এই ধারণার অবসান ঘটেছে। কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্তভাবে কিছু মুদ্রা পাওয়া গেছে। এইসব মুদ্রা সাহিত্যিক এবং পৌরাণিক উপাদানের সত্যতা নির্ধারণে সাহায্য করে। সপ্তম শতকের পর থেকে একাদশ শতকের মধ্যবর্তীকালে প্রাপ্ত মুদ্রাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল হর্ষবর্ধনের মুদ্রা, যা তার রাজত্বকালে আর্থিক অবস্থা সম্পর্কে জানতে সাহায্য করে। শশাঙ্কের সময়কালীন কিছু মুদ্রা পাওয়া গেছে, যেখানে শশাঙ্ককে গৌড় অধিপতি হিসাবে উল্লেখ করা হয়েছে। পরের পর বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। নেক্সট প্যারা দেখো, অষ্টম শতকে পাল রাজাদের কিছু মুদ্রা পাওয়া গেছে, যা থেকে পালদের রাজ্যসীমা সম্পর্কে একটি ধারণা গড়ে উঠেছে। আরব দেশীয় পর্যটক সুলেমান দেবপালের রাজত্বকালে কিছু মুদ্রার কথা উল্লেখ করেছিলেন। বাংলাদেশি, আচ্ছা এখানে তোমরা হবে, এখানে পাল হবে, হ্যাঁ, পাল রাজারা 400 বছর রাজত্ব করেছিলেন। এই সময়কালে মুদ্রাগুলো নিঃসন্দেহে সমকালীন অর্থনীতির সমৃদ্ধিকে প্রমাণ করে। সেন যুগেও, এটা সেন হবে, হ্যাঁ, সেন যুগেও কোনো মুদ্রা অবশ্য পাওয়া যায় না। স্বর্ণ মুদ্রা ছিল না, এমনকি রৌপ্য মুদ্রাও ছিল না। তখন বিনিময়ের মাধ্যম ছিল কড়ি। এ থেকে বোঝা যায় পূর্বে তাম্রলিপ্ত বন্দরের যে ঐশ্বর্য ছিল তা বিনষ্ট হয়েছিল। দক্ষিণ ভারতের চোল রাজাদের সময় সামুদ্রিক বাণিজ্য সম্প্রসারিত হয়েছিল। সম্ভবত বাণিজ্যের কারণে চোল রাজারা, ঠিক আছে, চোল হবে, হ্যাঁ, চোল রাজারা একটি সুস্পষ্ট মুদ্রানীতি অনুসরণ করেছিল। তোমরা চোল করবে, হ্যাঁ, এটাকে এটা, হ্যাঁ, চোল করবে, হ্যাঁ। চোলদের মুদ্রা ছিল খাঁটি স্বর্ণ মুদ্রা। আন্তর্জাতিক বাণিজ্যের কারণেই মুদ্রা নির্মাণ কৌশলীতে চোলরা গুরুত্ব দিয়েছিলেন। নেক্সট প্যারা, আদি মধ্যযুগে তুলনামূলকভাবে মুদ্রার পরিমাণ কম এবং বেশিরভাগ ক্ষেত্রেই আঞ্চলিক রাজ্যগুলি সাধারণত প্রতিহার, রাষ্ট্রকূট, পাল রাজারা খুব কম মুদ্রা প্রচলন করেছেন।
প্রযুক্তিগত দিক থেকেও এই মুদ্রাগুলো উন্নত মানের ছিল না। তবে অধ্যাপক ব্রতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বাংলাদেশের অন্তর্গত সমতট হরিকেলে কিছু মুদ্রা আবিষ্কার করেছে, যা সম্ভবত সপ্তম শতক থেকে একাদশ শতকের মধ্যেই প্রচলিত ছিল। ব্রতীন্দ্রনাথ তার গবেষণায় দেখিয়েছেন, দক্ষিণ পূর্ব বাংলাদেশে নিরবিচ্ছিন্নভাবে রৌপ্য মুদ্রা প্রচলন ছিল। মুদ্রাগুলোর গায়ে বিষমূর্তি ও ত্রিশূলের ছাপ ছিল। সম্ভবত মুদ্রাগুলো আরাকানের ধাঁচে তৈরি হয়েছিল। দশম শতকের পর থেকে মুদ্রাগুলো গঠনও পরিবর্তন লক্ষ্য করা যায়। মুদ্রাগুলো আকারে ক্রমশ বড় হয় ও এক পিঠে নকশা আঁকা হয়, ওজনও ক্রমশ বৃদ্ধি পায়। মুদ্রাগুলো ওজনে পূর্বের তুলনায় ভারী হলেও তাদের ধাতুগত বিশুদ্ধতা বজায় ছিল। এই সময় উত্তর ভারতে মুদ্রাগুলোকে সম্ভবত কার্ষাপণ ও দ্রম্য নামে অভিহিত করা হতো। লাস্ট এবং শেষ প্যারা দেখো, সুতরাং 650 থেকে 1000 খ্রিস্টাব্দ অর্থাৎ আদি মধ্যযুগে মুদ্রার ব্যবহার কমেছিল এমন ধারণা আর সমর্থনযোগ্য নয়। বহির্বাণিজ্যের করেছিল, সরি এখানে আমার ঠিক করে নেবে, বহির্বাণিজ্যে কড়ি ছিল মাধ্যম। বাংলা থেকে চাল যেত মালদ্বীপে, তার বিনিময়ে কড়ি আসতো। 1280টি কড়ির বিনিময়ে একটি রৌপ্য মুদ্রা পাওয়া যেত এবং 20,480টি কড়ির বিনিময়ে একটি স্বর্ণ মুদ্রা পাওয়া যেত। সুতরাং কড়ি ছিল মুদ্রা অর্থনীতির মাধ্যম। দ্বাদশ এবং ত্রয়োদশ শতকে লেখাগুলোতে আবার নতুন কিছু মুদ্রার উল্লেখ পাওয়া যায়। এই মুদ্রাগুলো হলো চূর্ণী। সম্ভবত সোনা ও রূপো গুঁড়ো হলো চূর্ণী। আরব লেখকরা জানিয়েছেন প্রতিহার রাজ্যে ধাতব চূর্ণ দিয়ে ব্যবসা চালানো হতো। অধ্যাপক রণবীর চক্রবর্তী আদি মধ্যযুগে মুদ্রা ব্যবস্থাকে তিনটি স্তরে বিভক্ত করেছেন। এই ত্রিস্তর ব্যবস্থার সর্বনিম্ন পর্যায়ে ছিল কড়ি, মধ্যবর্তী স্তরে ছিল ধাতব চূর্ণ বা চূর্ণী এবং সর্বোচ্চ পর্যায়ে ছিল ধাতব মুদ্রা যেমন কার্ষাপণ, দ্রম্য। ব্রতীন্দ্রনাথ মুখোপাধ্যায় মনে করেন কড়ি, চূর্ণী ও ধাতব মুদ্রার মধ্যে সহাবস্থান ও বিনিময়যোগ্যতা ছিল আদি মধ্যযুগের মুদ্রা ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য। তো তোমাদের যেগুলো কারেকশান করে দিলাম, তোমরা একটু কাইন্ডলি তোমরা ঠিক করে নেবে। হ্যাঁ, হয়তো এডিটিং করতে গিয়ে দু এক জায়গায় ভুল হয়ে গেছে, তোমরা কাইন্ডলি একটু ঠিক করে নিও। তো আজকের মতো এইটুকুই। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো।